আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা কিছু গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করবার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি তৌফিক দান করে অনেক গুরুত্বপূর্ণ আলোচনাগুলো আমরা সকলেই শুনে যাব ইনশাআল্লাহ। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকব। আজকের আলোচনা হলো আমার প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানদার সেই ব্যক্তি ইমানদার যেই ব্যক্তি, আমরা যে বলি যে নামাজ রোজা করলেই বুঝি সঠিক মুসলমান, আরো কাজ আছে, আরো অনেক কাজ আছে মুসলমানের। প্রকৃত পক্ষে মুসলমানের অনেকগুলো কাজ আছে, এই সম্পূর্ণ কাজ যদি আমরা করি সেটার নাম হয় মুসলমান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইহুদির ভিতরে আর মুসলমানদের ভিতরে পার্থক্য হলো নামাজ। কারণ মুসলমানরা নামাজ পড়ে, ইহুদিরা নামাজ পড়ে না, তাই তারা হইল ইহুদি। মুসলমানরা নামাজ পড়ে বিদায় আমরা হলাম মুসলমান। তবে মুসলমানের আমাদের ধর্মের ভিতরেই একটি কাজ বাকি রাখবো না, আমরা সম্পূর্ণ কাজ করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মাঝে যারা উত্তম চরিত্রের অধিকারী, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই ব্যক্তি ইমানদার, ইমানের অংশ, উত্তম চরিত্রের অধিকারী। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমরা যে একজনের সাথে আরেকজন ভালো ব্যবহার, সুন্দর আচরণ করব, সেটাই উত্তম চরিত্র এবং পূর্ণাঙ্গ সুন্দর ব্যবহার আমরা করব। কারণ আমাদের মুসলমানের, আমাদের ধর্মে এই ব্যবহারগুলো যে আমরা একজনের সঙ্গে আরেকজন ব্যবহার সুন্দর আচরণ করব, আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই একটা ইবাদত আমাদেরকে গণ্য করবেন। ভালো ব্যবহারটা এটাই একটা ইবাদত। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ও আমার উম্মতেরা শোনো শোনো, সবচেয়ে ভারী ওজনওয়ালা আমল কোনটা তোমরা জানোনি? সাহাবীদেরকে বলতেছে, না হুজুর আমরা জানি না, আপনি যদি বলেন।
সাহাবীদেরকে বলতেছেন, উত্তম এবং ওজনওয়ালা হাসরের দিন সবচেয়ে ওজন হবে কোন আমলটি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতেছেন, ও আমার সাহাবীরা, তোমরা যে একজনের সঙ্গে আরেকজন সুন্দর আচরণ করলা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলটুকু এটা আমলের পরিণত করে দেন রব্বে কারীম। এই আমলটির এত ওজন, এত ওজন, দুনিয়ার সব আমল যদি এই সুন্দর ব্যবহার করার এই আমলের ওজন যদি এক জায়গায় রেখে দেন আর অন্য আরেকটি আমল যদি রাখেন, তার থেকে অনেক অনেক গুণ বেশি ওজন হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা একজন মুসলমানের সঙ্গে অথবা যে কোনো লোকের সঙ্গে আমরা ব্যবহার করব, সুন্দর আচরণ করব, হাসি মুখে তাদের সঙ্গে কথা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সে তৌফিক দান করেন। উত্তম চরিত্রের অধিকারী যারা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাই ইমানদার। আল্লাহ পাক যেন আমাদেরকে সে তৌফিক দান করেন। আমিন।